আবার আমি গাড়ি চড়ছি।
গাড়ি চালায় নাও,
বলো কে নেমনে বাড়ায় না।
বড় হইও না মা, এমনি ভালো আছো, বুঝছো? বড় হইলে অনেক জ্বালা। কি পড়ছো এটা তুমি?
এটা কি বলছি? বাবার মতো বলছি।
বাবার মতো পড়ছো? গ্রামে শীত চলে আসছে, গাড়ি চলে আসছে।
হঠাৎ গাড়ি আসছে, অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গুড। আমাদের আয়াতের অনেক বুদ্ধি, দেখছেন? রাস্তায় যদি গাড়ি আসে তাহলে যে অ্যাক্সিডেন্ট হয়ে যায় সে সেটা বুঝে। মাস্ক পরতে হয় শীতের সময়, মাস্ক পরতে হয়, তাহলে সর্দি কাশি হয় না। মাস্ক পরো, এটা পরো, এটা পরো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
নদীর পাড়ে কি খাবো?
তো শীতের সকালে আমরা নদীর পাড়ে যাচ্ছি। আমাদের নদীর পাড়ে একটা জমিতে মাসকলাইয়ের ডাল লাগাইছি, তো সেটাই আজকে উঠাবো। তো চলেন যাই। এখানে করলে করলে এক মিনিট হয় নাই, এই সকালবেলা হাঁটতেছি।
এই যে এমনি হাঁটতেছি একটু।
আর নাম ওই যে আন্টি, আন্টি নিয়ে যাও, আমার কষ্ট হইতেছে।
উপর মারে দেখ
দেখো আন্টি নিয়ে যাওয়া যায় কিনা। আন্টি দিয়ে ইট নিয়ে এসে বাড়ি পাকা করবো নাকি?
দেখ
ও না, ইট এটি হলো যে টিবল পাকা করার জন্য। আন্টি তো ঘুমায়।
ওই
নদীতে যাবা,
নদীতে যাবা আন্টি?
নদীতে যাবা, নদীতে চলো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি
ঘরে কেউ নাই?
রাখবে।
ধরো তাহলে তুমি ব্যাগ নাও, আমার পিঠের এক বস্তা টিবল পার পাকা করে একটা বেড়া দিয়ে দেওয়া লাগবো।
মুখ দাও
হিসাবে না, ওকে একবারে এন থেকে একটা আউলি বেড়া দেওয়া দরকার পুরোটা,
পুরা আগে একবারে ওই যে রান্নাঘরেরও বেড়া জানি হয় আর ই এর জানি বেড়াও একবারে দিয়ে দেয়, বুঝো নাই?
তাহলে আর জালনা খুলে খুলে হাই হ্যালো দিতে পারবে না। এই এনে তো মেলা মাছ আছে এই পুকুরে।
বাবা।
সকাল থেকেই কর্মব্যস্ততা শুরু।
অনেকে কথা বলে গেছে আর আমাকে এমনি।
শীতের সকালে হাইটা যাইতে ভালো লাগতেছে, কিন্তু আসার সময় পেরেশানি বাইরে যাবো, অনেক দূর। এত দূরে জমি রাখা আসলে ঠিক হয় নাই, কিন্তু নদীর পাড়ে দেখে রাখছি। নদীর পাড়ের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা আছে।
এই শিয়াল আসা নাই, যাও, আসবে না, তোমার ওই নখরা বাদ দাও।
আসলো।
না শিয়াল নাই, তুমি দৌড় দাও, দাও দাও দাও, হাইটে যেতে হয়, কোলে যেতে হয় না, আন্টি কষ্ট হচ্ছে, যাও যাও যাও।
হেঁটে যায় না, দুধ পাড়ে যায়,
হুম, দৌড়ে যেতে হয়, যাও দৌড় দাও।
হেঁটে যায় না, কষ্ট হয়।
হ্যাঁ ওই তো হাইটে যেতে হয়, কষ্ট হয় নাহলে।
বাবা এক ফুল নেবো, ফুল নেবো,
এই ফুল নিবা? ওকে, এটা কি ফুল? হুম,
ঘাস ফুল,
গাছ ফুল, গাছ।
thank you, যাও। শম্পা, এই যে বেন্না, বেন্নার তেল বানাইবা না?
ঘাস দিয়ে যাবে বানাইলে বানান যাবো।
এনে মেলাডি গাছ আছে, এখন তো আস্তে আস্তে এগুলো পাওয়া যায় না।
মেলা দূর আগে আসা লাগি না, এখন বেশি পাওয়া যায় না।
ওই যে কলই, কলই উঠে নেই, মাসকলের ডাল দিমনি দুই চার
খেতে কলে পাকছে।
না আছে
কেজি আনি। ও আছে,
আছে।
আচ্ছা কি করলেন?
ওই আলি ফেলাম।
ও গাড়ি নিয়ে এলো, মাইরে হালে এলো, ই করে ফেলাইছে, হয় যে গাড়ি উঠাইছে। হ্যাঁ কীরকম খারাপ দেখেন, আরেকজনের ক্ষেতের ভিতর দিয়ে আলের গাড়ি নেয়, মানে কোনো মানে ওকে বুক কাঁপে না। তো সকালবেলা আই হ্যাঁ মাথা নষ্ট হয়ে গেছে গা।
এখান থেকে কারণ উঠিয়ে নিচে করুন।
হ্যাঁ এখান থেকে একদিন কাইটাও নিয়ে গেছে। তো আমি যাকে কাজে পাঠাইছি, এরা হ্যাঁ কাঁচা কলি কাটা শুরু করছে।
এই ব্যাগটি দিয়ে ভাই, ব্যাগটি দিয়ে ওই আপনার ওই আইল আর এই আইল পরিষ্কার করে আলাম একবার।
হ্যাঁ হুম,
এই যে এইটাও
এইরকম বোকামি কেউ করে না। হ্যাঁ ভাই,
জ্ঞান বোধ কম।
তাহলে তো ফোন দিয়ে কইবো, এরা হলো কাজ করে সবসময়, এরা জানে যে কি করা উচিত কি করা উচিত না। আমরা পাঠাই দিছি যে যাও, আমরা পিছিয়ে পিছিয়ে আসতেছি, তুমি পিক আপটা টান দিয়ে এনে নিয়ে আহো, ওরা উঠে দিক টান দিয়ে।
আর তুমি যাও গা, আমি ওগো হাতে হুঁ।
না এই কি করছে দেখেন। অনেকে তো অনেকে তো বলতে বলতে পারেন যে ভাই কেসার মাসার করতেছেন সকালবেলায়।
মাথা নষ্ট করে হেলাইছি দে।
হ্যাঁ
কালা হয়েছে বডি হলো হুগে।
ওই তো এটি গরুর কপালে যাইবো। আর ওই যে যেমন এই গাছটা, এই গাছটাতে দেখা হচ্ছে পাকা কয়টা, তিনটা দেখা গেছে, তিনটা পাকা, হ্যাঁ ছয়টা পাকা।
এই যে ধরো একটা ঘাস, এই যে একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা, ছয়টা ছয়টা পাকা। এই যে
আর এই যে সব সব এই যে কাঁচা।
বিশটা যদি থাকে তার মধ্যে ছয়টা এলো পাকা আর ব্যক্তি গাছ।
আর গাছও তো এখনো মরা মরা হয় নাই, গাছ তো পুরাই সবুজ, তাই না?
মনটাই নষ্ট করে হেলাইছে।
এই জন্যে সাথে সাথে থাকা লাগে, সাথে থাকা লাগে।
কত শখ করে আমি মাস কলই বলছি,
মাসকলের অ্যাডভান্স অর্ডারও নিয়ে ফেলাইছি কয়জনের কাছ থেকে যে আপনাকে মাসকলাই দিব। তা আমাকে কাজের লোকজন সব কাঁচা মাসকলাই এসে কাটা ধরছে।
যখনই খেতে আইলো দেখলো যে কাঁচা, তাহলে আমার কাছে তো মোবাইল নাম্বার আছে, ফোনটা দে, ফোন না দিলো তাহলে একটা মিস কল দিব, টেহা ফুরাইলে একটা মিস কল তো দেহার তো, যেন কি নিকে মিস কল দিছে দিয়েছেন।
না হ্যাঁ কাছে মোবাইলও আছে। হ্যাঁ না, আমরা জানি যে পুরাপুরি পাকানো লাগে না, কিছু কাঁচা থাকে কিছু পাকা থাকে, একবারে সব পাকে না। একবারে সব পাকাইতে গেলে তোমার এই যে নিচের গুলা খেতেই পড়ে যাবো গা।
না, হেটা ঠিক আছে, কিন্তু তোমার এইরকম কাঁচা না, এর অর্ধেকটি পাকা ঠিক আছে।
না, এটা তো মোটামুটি বাড়তি হইছে, এটা বাড়তি হইছে, কিন্তু মানে সেভেন্টি পার্সেন্টই কাঁচা, ফিফটি ফিফটি করে নিতে হবে। ওই সোজা ভাই না না বুঝে, তুই কি বুঝোস না কিছুই? তুই নাকি নাই করস,
থম থেকে নাই করি আঙ্গ তো আঙ্গ কলে রেছে তেম্বা আমরা খেত দিলাম দেখে উঠিয়ে নইলে ই ফুইকা দিয়ে দিছি।
তুই লেগি না করস। এই আমার কাঁচাটা
তে কি করুম খেত বলুম
খেত বুনবি হেটা আলাদা হিসাব, তোর খেত বোনার ঠেকা, আমার তোর খেত বোনার ঠেকা না।
না আজকে না আবার খেয়ে খেত খেতা হে না হাসনা আবার কইছি কইছে কইলে না কাঁচা আমার তো মোবাইল আমি
তুমি বললে তুই কবি সুজাব রে যে ফোন দাও জানাও, তাহলে একজনে যখন বুঝছ যে কাঁচা,
বাই বাই আবার আকারে কইছি কইছি তাহলে মুগুরে পাঠাই দো খেত দেখে কোনি বাই বোন খেত কি হইছে আহে দেখছি তো আমরা সকালে কই রেখেছি।
তাও তো ফোন করে কনফার্ম করুন লাগে, মানে ব্যাকে খালি মুগুর উপর দোষ চাপাই দেয়, বুঝছো না?
ও।
না আমাগো আমাগো জমি হইলো রাস্তার পারে, যখন তখন হালের গাড়ি আইবো।
হে কাঁচা ই করে হারে ঠিক আছে।
ও যেটা কইছে ওটা হইলো ধরেন ওর জমি হইলো ওই ভিতরে, তার ওই জায়গায় চারপাশের জমি সব চাষ টাস দিয়ে ফসল বুনে ফেলাইছে, তখন যদি ওইটা না উঠায় তাহলে তো ওর গাড়ি ঢুকাইতে পারবো না। এই কারণে অনেক সময় অনেকে কাঁচাটা উঠাই নিয়ে আসে দেরি হইলেও। হ্যাঁ, কিন্তু আমাদের তো সেই সমস্যা না, আমার একদম মেন রোডের পাশে ক্ষেত, আমাকে আরও সাত দিন রেখে হাল দিয়ে বুনলে না করবো না। কামলা আসাল হইলো সুজাবের মেয়ের জামাই, হে যদি থাকতো ঠিক আছে তাহলে আমার বাড়ি ঘর চকচকা থাকতো। হয়ে গেছে বিদেশ, অবশ্য বিদেশ যা ভালো করছে, মোটামুটি ভালোই টাকা পয়সা কামাইতেছে, তাই না?
আল্লাহ ভালো করুক, সুখী করুক।
তোমার বিদেশ পাঠাই দিবার চাই, তুমি যাও না।
আমি বিদেশ গেলে তো সুখী এখন।
তুমি আমি পাইছো কি আফা বিদেশ যাবেন না?
জামা জামা
বিদেশ পাঠাই দিই আপনারে, আপনি তো বাংলাদেশে সুখী না,
হ্যাঁ জামা
একবার এবারে থাকবে এমন না, একবার ওই বাড়ি থাকবে এমন না।
বাবারে আমি গাড়ি চড়ছি।
গাড়ি চালায় নাও,
বলো কে নে মানে বাড়ায় না।
বড়।
বড় হইও না মা, এমনি ভালো আছো, বুঝছো? বড় হইলে অনেক জ্বালা,
আমার কাছে দাঁড় ধরে।
সারা জীবন যদি এরকম থাকতে পারতা তাহলে বুঝতা।
হাজা কথা গেছেন জ্ঞান থাকলে ভালো হইতো, এক কিছু বুঝতাম না, জানতাম না।
জ্ঞান না থাকলে খালি ভালো হইতো না। এখন আমরা মনে করি যে কি দিন থুই আইছি। তো নদীর এই পারে আমি একটা টিউবওয়েল দিয়ে দিছিলাম, সেটা দুই দিন আগে পাকা করে দিছি। এই যে সেই টিউবওয়েল জঙ্গল দিয়ে রাখা হয়েছে যাতে কেউ পাড়া দিয়ে না ভেঙে ফেলায়।